রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আমার পাটের বিষয়ে ধারাবাহিক আলোচনায় আজকে আমার এটা তেরোতম ভিডিও এবং আজকের বিষয় হলো পাট অধিদপ্তর। আমি গত একটা ভিডিওতে পাটের বিজেএমসি, যেটা মানে পাটের অনেকগুলো অফিস আছে আমাদের মন্ত্রণালয়ের আন্ডারে, তার মধ্যে আমি বলেছিলাম যে বিজেএমসি আছে, পাট অধিদপ্তর আছে এবং J D P C jute diversification promotion centre আছে। তাছাড়াও পাট নিয়ে গবেষণাগার আছে একটা, এটা কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, সেটা হলো পাট গবেষণা ইনস্টিটিউট বা বিজেআরআই। তো আমি আমার গত ভিডিওতে বলেছি বিজেএমসি নিয়ে, আজ আমি কথা বলবো হলো পাট অধিদপ্তর নিয়ে। এই পাট অধিদপ্তরটা কেন আমাদের দরকার, এটা কি? পাট অধিদপ্তর হলো পাট মন্ত্রণালয়েরই একটা এটা পরিদপ্তর। এটা আসলে যদি আপনাদেরকে, আপনারা যারা, আমরা যারা আমজনতা, আমরা এই বিষয়গুলো জানি না, আমাদের এগুলা জানা দরকার। কারণ এগুলা যে মানুষগুলো, এগুলা আমাদের ট্যাক্সের টাকায় চলে, তো এটা আমাদের জানার অধিকার আছে। আমি পাট নিয়ে ব্যবসা করব না, পাট নিয়ে আমার কোনো কাজ নাই, আমি এটা জানবো না, বিষয় তা না, জানবো। তো তারই প্রেক্ষিতে আমি বলি আপনাদেরকে, এগুলো বলা লাগবে, জানা লাগবে। এইটা আসলে আমাদের যখন ভারতবর্ষ ছিল, ভারতবর্ষ তো ভাগ হয়ে ফর্টি সেভেনে ভাগ হয়ে গেল, সেটা ভারত হলো এবং পাকিস্তান হয়ে গেল। তখন আমরা পাকিস্তানের আন্ডারে, এটা হলো নাইনটিন ফিফটি থ্রি, উনিশশো তিপ্পান্ন সালে এইটা আসলে ছিল JUTE বোর্ড, পাট পাট বোর্ড। তো ওইভাবে চলতে থাকলো। পরে কালের এই পরিক্রমায় এইটা পরে এসে উনিশশো তিয়াত্তর সালে ওইটা জুট বোর্ড বিলুপ্ত করে এটা হলো পাট মন্ত্রণালয় চলে আসলো। এটা এটা একটা মন্ত্রণালয় করা হলো, কারণ হলো সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর এই সময় আইসা আপনারা জানেন যে আমাদের সোনালী আঁশ নাম হইল, এটা আমাদের প্রধান অর্থকরী ফসল হইল। ওই সময় আমাদের পাটের অর্থ থেকেই, এই বৈদেশিক মুদ্রা থেকে আসলে আমাদের সবচেয়ে বেশি আয় ছিল। তো এই কারণে এটার জন্য মন্ত্রণালয় হইলো। মন্ত্রণালয় করে পরে এইটার মধ্যে আবার একটা পরিদপ্তর করা হইলো, যে পাট অধিদপ্তর যেটা, এটা তখন ইয়ে ছিল, পরিদপ্তর ছিল, এবং দুইটা পরিদপ্তর করা হইল। এবং আমার কাছে এখানে আমি কিছু তথ্য আছে, এই তথ্যগুলো আপনাদের জানা দরকার যে ছিয়াত্তর সালে এইটা পাট মন্ত্রণালয় এটাকে ওই তার সাথে সংযুক্ত দপ্তর হিসেবে পাট পরিদপ্তর নামে এই একটা দপ্তর দপ্তর করা হয়, একটা অফিস করা হয়। এবং আটাত্তর সালে এইটা তারা আবার এটার প্রয়োজনীয়তা মনে করছে যে পাট ও পাট পণ্য পরিদর্শন পরি পরিদর্শন পরিদপ্তর নামে আরেকটা পরিদপ্তর দরকার। এই দুইটা মিলেই চলতেছিল। কিন্তু এক সময় এসে উনিশশো বিরানব্বই সালে এই দুইটা পরিদপ্তরকে আবার এক করে পাট অধিদপ্তর করা হয়। এইটা আপনাদের জন্য বোঝা খুব একটা কঠিন কিছু না, এটা আপনার জেনে রাখলেন যে এইটা করা হয়েছে এবং করা হয়েছে কি জন্যে সে কথাগুলো আপনাদের জানা খুব দরকার। সেটা হলো যে এইটা করে ওনারা ক্ষান্ত হন নাই, এটার জন্য ওনারা আবার সারা বাংলাদেশে আঠারোটা আঞ্চলিক অফিস করছেন এবং তিন তিনটা পণ্য পাট পণ্য পরীক্ষাগার, এই ছাড়া তেতাল্লিশটি মূল্য পরিদর্শকের অফিস রয়েছে। ওনারা কি করবেন এই তেতাল্লিশটা সারা বাংলাদেশে, এবং এটা সব জায়গায় না, যেখানে যেখানে পাট হয়, বাংলাদেশে সব জায়গায় তার পাট হয় না, ওই জায়গাগুলোতে ওনারা তেতাল্লিশটা মূল্য পরিদর্শকের অফিস করছেন এবং উনাশিটা পরিদর্শকের কার্যালয় করছেন। কেন করছেন? ওনারা ওখানে থেকে পরিদর্শন করবেন কেমন পাট, কি পাট, তার মান নিয়ন্ত্রণ ইত্যাদি ইত্যাদি। এবং পাট অধিদপ্তর ওনাদের আবার ভিশন আছে, মিশন আছে। ভিশনে ওনারা বলছেন পাট খাতকে নিরাপদ, শক্তিশালী এবং প্রতিযোগিতামূলক সক্ষম করে গড়ে তুলবেন। এবং মিশনে ওনারা বলছেন পাট চাষি, পাট কল, পাট ব্যবসায়ীদের সহায়তা প্রদানের মাধ্যমে পাট ও পাটজাত পণ্যের আভ্যন্তরীণ ব্যবহার বৃদ্ধির বাজার সম্প্রসারণ ইত্যাদি করবেন। তো এগুলা আসলে মজার কাহিনী, মজার কাহিনী, এগুলা আপনাদের জানা দরকার, তাই জানায় রাখলাম। জেনে থাকবেন সেই অধিদপ্তরগুলো আমাদের আছে, সেই মন্ত্রণালয় আমাদের আছে। এখন আপনারা বিবেচনা করবেন যে এইটা আপনার এই জাতির কি কাজে আসে। এখানে আরও কথা আছে, আমরা পাট পণ্যের মোড়ক আইন, বাধ্যতামূলক মোড়ক দুই হাজার দশ সালে আমাদের এই আইনটা পাশ হয়েছে যে আমরা আমাদের পণ্যের মধ্যে মোড়ক, বিশেষ করে কিছু কিছু যেমন লবণ, চিনি, তারপরে আপনার এই যে চাল, এগুলার বস্তাগুলো আমাদের হবে হইলো পাটের বস্তা, এগুলা সারের বস্তা বা ওই যে অন্য যে বস্তা সেগুলো হবে না।
এবং এটা বাধ্যতামূলক বিধি দুই হাজার তেরো, দুই হাজার তেরো সালে এটা আবার বাধ্যতামূলক করা হয়েছে। হাসিও পায়, দুঃখ লাগে। পাট খাতটাকে আসলে যেভাবে শেষ করা হয়েছে, কাউকে দোষ দিয়ে আর লাভ হবে না। মানে আমরা এটা এটা একটা দুর্ভাগা জাতি। এখন আপনি যদি বলেন এটা বিজিএমসির দোষ, এটা যদি বলেন পাট অধিদপ্তরের দোষ, এইটা কারোই দোষ না। এই একটা এমন একটা জাতি, এমন একটা নেয়ামত, এমন একটা দেশে আল্লাহ তাআলা দিছে। এইটা আমি মাঝে মাঝে আমার ট্রেনিংয়ে বলি। আমাকে এক ফরেনার মহিলা আমার এখানে আসতেন, আমার যারা আমাকে চেনেন তারা জানেন, ক্রিস্টিনা নামে এক ভদ্র মহিলা, সুইডিশ মহিলা আমার কাছে আসতেন। তো সে মাঝে মাঝে বলতো যে, you Ibrahim, you guys are sitting on a gold mine. তো আসলে আমরা যে সোনার খনির উপরে বসে আছি এটা আমরা জানি না। হাসতে হাসতে কথাটা বলতেছি, কথাটা অনেক মানে অর্থবহ কথা। আর এটাকে আমি ব্যাখ্যা করে বলি হইল এইভাবে যে দুই টাকার নোটের মধ্যে দোয়েল পাখির ছবি, সে জাতীয় পাখি, এইটা যদি দোয়েল পাখি জানতো তাহলে এই আমাদের সরকারের উপরে ট্যাক্স বসাইতো যে তুমি যে আমার ছবি লাগাইছো আমার ট্যাক্স দাও। আসলেই এই জাতিটার এইটাই মানে দুর্ভাগ্য যে এরম একটা মানে ন্যাচারাল ফাইবার তাদের কাছে থেকে, এবং বিজেআরআই জুট রিসার্চ ইনস্টিটিউটের কথা যখন বলবো তখন শুনবেন, তাদের কাছে রবি ওয়ান এমন একটা তোষাজাত ওনারা বের করছেন যেটা আপনার সমুদ্রের পাড়ের বালির মাটিতে হয় এবং এটা তুলার কাছাকাছি এটার বিহেভ এত সুন্দর নাকি এটা। তো এগুলা গল্প শুনেই যাচ্ছি, গল্প শুনবো, কারণ এগুলা করার জন্য যে ইমপ্লিমেন্টেশনের জন্য সরকারের যে পদক্ষেপ থাকা দরকার, ওইসব মন্ত্রণালয় সরকার তো আর করবে না, ওখানে সচিব সহ যারা আছেন বা এই যে মন্ত্রণালয়ের বিশেষ করে এই যে বিজেএমসি, এই যে পাট অধিদপ্তরের যে কথাগুলা, এখানে পাট অধিদপ্তর আরও কিছু আপনাদের কথা বলি, তখন আপনারা বুঝতে পারবেন তাদের কাজ কি, অধিদপ্তর কি করার কমিটমেন্ট করছে, তাদের ভিশন মিশনের মধ্যে তারা কি বলছে। এরপর এটা ব্যাখ্যা করতে গিয়ে এখানে আছে তো তারা বলতেছে পাট চাষের উন্নয়নে প্রসার গবেষণা করবে তারা, এইটার প্রসারে তারা গবেষণা করবে। তারপর তারা স্থানীয় আন্তর্জাতিক বাজারের উপর খেয়াল রেখে উৎপাদন বৃদ্ধি করার বিষয়ে খেয়াল রাখবে। পাট ও পাট চাষ পাট পাট চাষের জন্য ভূমি ব্যবহারের পরিকল্পনা করবেন। বহুমুখী পাটজাত পণ্যের গবেষণা ও উদ্ভাবন নিয়ে ওনারা কাজ করবেন। এটা তো বিজেআরআই করে, আপনারা আবার কি উদ্ভাবন করবেন? আপনারা উদ্ভাবন করবেন, সে উদ্ভাবন কই কি এই পর্যন্ত কোনো কিছু আছে? পাট চাষিদের প্রয়োজনীয় তথ্য সরবরাহ করবেন।
পাটজাত পণ্যের ব্যবহার বৃদ্ধির বাজার সম্প্রসারণ, প্রয়োজনীয় প্রণোদনা, জিইএস একটা পুরস্কার আছে, সেই পুরস্কার দিবেন। আমি জানি না এই পুরস্কার দেশের কে কে পাইছেন, কবে পাইছেন। পাটকল সমূহের উৎপাদনের উৎপাদনে পর্যায়ে পণ্যের মান নিয়ন্ত্রণ, পণ্যের মান নিশ্চিতকরণ এবং পরামর্শ ও সহায়তা প্রদান করবেন। পাট ও পাটজাত পণ্যের লাইসেন্স ওনারা দিবেন এবং নবায়ন করবেন। এখানে ছোট্ট করে বলে রাখি, এই লাইসেন্সটা যদি আমার কোনো ভাই নিতে যায় তাহলে যে কি হয়রানি, এটা অবশ্য এখানে আর খুব ইয়ে করে বলার দরকার, ফলো করে বলার দরকার নাই। আমাদের দেশের সরকারি যে কোনো লাইসেন্স নিতে হলে ইজি হয় কেমনে আর বিজি হয় কেমনে আমরা সবাই জানি। এইটার এখানে সেই বিড়ম্বনাটা ইনশাল্লাহ আপনাদের জন্য অপেক্ষা করছে। পাট ও আচ্ছা, এরপরে পাট ব্যবসায়ীদের অনিয়ম ও অসাধু রোধ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, পাট পাট ব্যবসায়ের অনিয়ম ও অসাধু, এই কথাগুলা যারা লেখছে ওনারা বুকে হাত দিয়ে বলেন আপনারা সাধু কিনা। পাট ব্যবসায়ী তো পরেরই কথা, আপনারা সাধু কিনা সেটা বলেন। এরপরে উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন, এখানেও এটা হাস্যের বিষয়, কারণ পাট বীজই তো নাই। এটা আপনারা ইন্ডিয়া থেকে এনে আপনারা দেন বিভিন্ন চাষিদেরকে, সেখানে চাষিরা কেমনি এটা পায় এটা আমি জানি, আর জনগণ জানে না, কারণ জনগণ পাট নিয়ে কাজ করে না, তো জনগণ জানে না। এই যে গল্প ভরা, এই যে আরও অনেক কাহিনী আছে, এগুলো আর পড়লাম না, পড়লাম না এই কারণে এগুলা পড়ে আপনাদেরকে কষ্ট দিয়ে লাভ নাই। শুধু ছোট্ট ছোট্ট করে এইটুকু বলে রাখি, এই দেশের উন্নতি করতে হলে এই দেশের মানুষকে একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা কথা যতক্ষণ পর্যন্ত এই জাতি ঠিক না হবে, যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষ মানুষের ভিতরে দেশাত্মবোধ না থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো জায়গায় শুধু পাট অধিদপ্তর পাট পাট ধ্বংস হয়ে গেছে না, ভালো আছে কোনটা কোনটা কোনোটাই ভালো নাই। তো আমরা আসুন আমরা নিজেরা ঠিক হয়ে যাই, আমরা আগে নিজে বদলাই, আমরা দেশটাকে সুন্দর করলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ন্যাচারাল ফাইবারের অসম্ভব এক সম্ভাবনা, এবং এটা দিয়ে কত কিছু করা যায়, কত প্রোডাক্ট। আমি যখন প্রোডাক্টের কথায় আসবো তখন আমি বলবো যে কত শত রকমের প্রোডাক্ট হয় এখান থেকে, এবং সেগুলা দিয়ে আপনি আপনি নিত্য দিনের কত কাজ করতে পারেন। তো আমি ওই প্রত্যেক ভিডিওতে বলছিলাম যে আমার আমরা আসে আমি আমি ব্যক্তি আগে ঠিক হয়ে যাই। আমি অনুরোধ করব, আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসলেই আপনার সব কিছুর প্রতি দরদ আসবে, সেই পাটের প্রতি, ধানের প্রতি, সমস্ত কিছুর প্রতি আপনার দরদ আসবে। সে দেশের প্রতি আপনার এই কমিটমেন্টটা খুব জরুরি হয়ে গেছে। আর আমাকে সবাই ফোন করে রিকোয়েস্ট করে আপনার ভিডিওগুলো দেখি, কিন্তু আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার পাই না। তাই আমি এখন থেকে ভিডিও করলেই আমি আপনাদেরকে শেষে এসে বলে দেব যে আমার ফোন নাম্বার হলো zero one seven five six double nine four two one eight.
এবং আপনারা গুগলে গিয়ে আমাকে JUTE Ibrahim এই যখন সার্চ দিবেন, J U T E space I B R A H I M, এইটা দিয়ে আপনি সার্চ দিলে আমার একেবারে অ্যাড্রেস সহ পেয়ে যাবেন। এবং আমি কথা বলতে গেলে দুঃখ থেকে, কারণ আমি অনেক বছর তো প্রায় তিন দশক এটার সাথে, দুঃখ থেকে অনেক কথা ইমোশনালি বলে ফেলি, কাউকে কষ্ট দেওয়ার জন্য না। পাট অধিদপ্তরে মানুষ কি করে তারা জানে, এই দেশের সরকার জানে, এই দেশের সরকার জানে যে এই গতকালও মিটিংয়ের মধ্যে এই সরকার জানছে যে এখন পর্যন্ত পলিথিন বন্ধ হয়নি, উদ্যোক্তারা টুকটাক সুতা নিয়ে ফ্যাব্রিক করে ব্যাক করবে। মিল মালিক যারা যারা সুতার জন্য গেছেন স্পিনিং মিল থেকে ফ্যাব্রিক মিলে সুতা কিনে আনবে, তারা অলরেডি চারশো টাকা বাড়িয়ে দিছে পার মনে। তো এরকম এই হারামি মার্কা এই একটা জাতি, এই জাতির উন্নতি কেমনে হবে আমি জানি না। এইটা না ঠিক হওয়া পর্যন্ত যে যেটাই করবে তাতে কোনো বরকত হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার কথায় কখনো মনে কষ্ট পাবেন না, কারণ আমি ব্যক্তি কাউকে আঘাত করার, আমার কোনো প্রতিষ্ঠানকে আঘাত করার আমার কোনো টার্গেট নাই। কারণ আমার লাভটা কি? আপনাকে আঘাত করে আমার ফায়দা কি? আমার কোনো ফায়দা নাই। তো আমি শুধু চাই এই দেশটা, কারণ আমার যে বয়স, এই বয়সে আমার এখন আর কোনো চাওয়া পাওয়া নাই। আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে যে অন্তত ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর পৃথিবী রেখে যাওয়ার জন্য, আর পাটের মতো এরকম একটা মানে কমোডিটি, এরকম একটা প্রোডাক্ট আমাদের আছে, এটা আমরা অত্যন্ত ভাগ্যবান যে বিদেশিরা এসে বলে তোদের কাছে এত সুন্দর একটা জিনিস, তারা এটা দিয়ে কত কিছু বানায়। ওই যে সুইডেনে এক ভদ্রমহিলা এই পাটকে নিয়ে গিয়ে সে একটা জুট বি একটা সিএনজির মতো একটা প্রোডাক্ট তৈরি করছে, এটাকে ইয়ে করে আপনার প্লাস্টিকে রূপান্তরিত করে। তো আসুন আমরা এই দেশকে ভালোবাসি, পরিবেশকে বাঁচাই, দেশকে বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাই, এই ওয়াদা আমরা আজকে করি। এবং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখনও বলতেছি, আমি আসলে কোনো শত্রুতা, কারোর সাথে আমার কোনো শত্রুতা আমি নাই। আমরা শুধু দেশটাকে সুন্দর দেখতে চাই এবং সবাই সুস্থ থাকার জন্য আমাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করা লাগবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করা লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।